নমস্কার বন্ধুরা, Bong Nature Tukki চ্যানেলে আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকাল সকাল চলে এসেছি রান্নাবান্না নিয়ে। তো আজকে মোটামুটি সকাল সকাল ডিম আর আলু হচ্ছে, কারণ একদিন তো মোটামুটি নিরামিষই চলছিল, তাই আর পারা যাচ্ছে না। তো ওই জন্য আজকে সকাল সকাল রান্নাবান্না চলছে। তো কী রান্না হচ্ছে সেটাও একবার দেখিয়ে দিই। এই যে দেখো, ডিম রান্না হচ্ছে। আমাদের পছন্দ ডিম, আর বাবা মা মানে শ্বশুর শাশুড়ি এদের পছন্দ মাছ। তো যাই হোক, মাছ তখন ধরা হয়নি বলে ডিমটাই বসানো হয়েছে। ডিম পছন্দ করে না বাবা, খেতে একদমই পছন্দ করে না, মাও পছন্দ করে না সেরকম। তবে হ্যাঁ, ডিম ভাজাটা আর সেদ্ধটা হলে হয়, কিন্তু ডিম ভাজা আর সেদ্ধ হলে তো সকালের খাওয়াটা হবে না, তাই ডিমটা বাধ্য হয়ে ঝোল করতে হচ্ছে সকালে, যাতে মোটামুটি খাওয়া হয় সবার, সেই জন্য। আর এই সকাল সকাল খাওয়া দাওয়া করে এবার বেরোনোর পালা বিয়ে বাড়ি। তো যেহেতু একটা ভাগ্নির বিয়ে, তো সেই জন্য বিয়ে বাড়ি যেতে হবে। আর রাত্রেবেলা আর কিছু রান্নাবান্না হয়নি। রাত্রেবেলা মোটামুটি হয়েছে যেগুলো বেশি ছিল ওই যে নিরামিষ তরকারি। কত রকম পদের হয়েছে তোমরা কি গুনেছো? যদি না গুনে থাকো তবে আমি এখন বলছি, তোমরা ঝটপট গুনে নাও। আমার নিজেরও মনে নেই, আমারও দেখে দেখে গুনতে হবে যে কত রকমের তরকারি হয়েছে। কালকে সারাটা দিন না খেয়ে কষ্ট করার পরে মানে এখন বেশি মানে কি বলি আর অসুবিধাই হচ্ছে, মানে ক্লান্তি বোধ। এই যে আমার রেডি ভাত, এই যে তরকারি। আর আজকে উপরের পাখায় রান্না করতে হচ্ছে, কারণ কালকে দেখছিলে প্রচুর মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছে মোটামুটি রাত্রিবেলা। তো ওই জন্য চলে এসেছি উপরে। আবার যদি মানে দুপুরের পর থেকে বা সকালের পর থেকে বৃষ্টি হয় তখন কিন্তু আবার সেই গরম উনুনটা আবার ঢাকা যাবে না, আর না ঢেকে রাখলে উনুনটা মানে জল পেয়ে আর একদম নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য উপরে চলে। আর কিছুই গুছানো ছিল না, সব কাঠ কুটো কিন্তু এখানেই ঝাঁপানো ছিল। যেহেতু বাইরে রান্না করছি, এখান থেকে নিয়ে রান্না করতাম, কিন্তু এখন দেখো এই এর মধ্যেই রান্না করতে হচ্ছে। মোটামুটি রান্নার জায়গাটা একটু মানে গুছিয়ে নিয়েছিলাম, আর কিছু না। আর সকাল সকাল বেশি গুছাতে গেলে আবার দেরি হয়ে যাবে, তো সেই কারণে কিন্তু এইভাবে রান্না করে দিয়েছি। তো দুপুরে রান্নাটা শুরু হবে, এখন কে করবে দুপুরে রান্না বলতে পারছি না। বিয়ে বাড়ি মানে কীরকম সময় যাব না যাব সেই হিসাবে রান্নাটা হবে। এখন আমি করতে পারি, মাও করতে পারে, দেখা যাক, চলো এখন।
তো রান্নাবান্না শেষের পরে দেখো সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রাখছি, কারণ আগে তো কিছুই গুছাইনি, ওইভাবেই রান্না শুরু করে দিয়েছিলাম তাড়াহুড়ো করে। তারপরে এগুলো গুছিয়ে সব না রাখলে কখন কোন সময় রান্না করব সেটাই এখন ঠিক নেই। তো ওই জন্য রান্নার সুবিধার্থে বা সমস্ত কিছু না গুছিয়ে রাখলে আগুন চারিপাশে ছড়িয়েও যেতে পারে, তো সেই জন্য সমস্ত কিছু দেখো ঝাড় দিয়ে এক জায়গায় করে রাখছি যেগুলো রাখার। আর মোটামুটি এবার আমাদের ভাত খাওয়া শুরু হয়ে যাবে, তো সেই কারণেই কিন্তু সমস্ত কিছু আয়োজনও চলছে। আর পরের তরকারি যেটা আছে সেটা পরে দেখা যাবে। তার সাথে সাথে দেখো এই যে বারান্দাটা খাওয়ার জায়গাটা, এটাও কিন্তু একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর এতটাই ধুলো উঠছে বা সকাল থেকে মানে হাওয়াও হচ্ছে, পাতাপুতিগুলো না ঘরের মধ্যে চলে এসছে। আর জুতো পায়ে যেহেতু ঢোকা হয় সেই কারণে কিন্তু সমস্ত ময়লা হয়ে গেছিলো। তাই ঝাড় দেওয়ার পরে এই সবাই খেতে বসছে, আর মা এখন খাচ্ছে না, মাছের তরকারি করবে তারপরে। এই যে বন্ধুরা বিয়ে বাড়ি বেরিয়ে পড়লাম এখন, তো আমি একাই যাচ্ছি। আর এই যে অনেকদিন পর একটা ফল তোমাদের সাথে একটু শেয়ার করলাম, এটাকে কিন্তু খই বলে। তোমরা কে কে দেখেছো বা এখন খাও সেটাই অন্তত একবার জানিও। এই ফলটাকে তোমরা কী নাম বলো অবশ্যই জানিও, আমরা কিন্তু খই বলি। আর এই খই না ছোটোবেলায় দিদিরা গাছে উঠে পারতো, আর আমরা কি করতাম, আমি বিশেষ করে অনেকটাই ছোটো ছিলাম, গাছে উঠতে পারতাম না, তো এই দানাগুলোই কিন্তু নিচে ছুঁড়ে ছুঁড়ে মারতো, কোথায় খোঁসা মারতো। তো আর এই দানাগুলো দিয়ে না গেঁথে গেঁথে মানে সূচ দিয়ে বেশ পুঁথির মালার মতো গলায়ও দিতাম, ভালোও লাগতো তখন। তো এই যে দেখো বিয়েবাড়ি চলে এসেছি, রাস্তা থেকে অনেকটাই ভিতরে, মাঠ দিয়েই যেতে হবে। আপাতত হেঁটে হেঁটেই যাচ্ছি রাস্তা থেকে আর বাড়ি থেকে, আমি এখন পুরো মিডিলেই আছি। তো এখন দেখো দিদিরা চলে এসছে, এবার আমি যাচ্ছি। আর ওই যে জামাইবাবু দেখা যাচ্ছে। ও কারো ফটো তুলতে হবে না, আমি তুলে নিচ্ছি। আর এই হচ্ছে আমাদের কনে, মানে আমার ভাগ্নি হয়, মানে আমি মামি আর কি। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো। আর এখন দেখো গায়ে হলুদের জন্য প্রস্তুতি চলছে, বৌদিরা আর দিদারা আছে।
তো তোমাদের নিয়ম কেমন কি জানি না, আমাদের এরকমই।
একটু এদিকে সরে তো মাথায় ওটা।
তো এখন দেখো গায়ে হলুদের জন্য কনে বসে পড়েছে।
পিঁড়িটা অনেক পিছনে পড়ে গেছে। হ্যাঁ, ও হাত সরাও, তোমরা হাত সরাও,
তো হলুদ মাখানো হয়ে গেছে, আর মুখটা এমনভাবে মানে এতটা মাখিয়ে দিয়েছে মুখটা জ্বালা করছিল।
ও হাত সরাও। টিকলিটা একটু ঠিক করে দে না।
তো এখন এই অবস্থায় আছে। আর এতটা পরিমাণে যে ওরা জল ঢেলেছে বা সবাই মিলে এতটা পরিমাণ জল ঢেলেছে, ও বলছে বলে কি আমার দম আটকে যাচ্ছে, তোমরা এত কেন জল ঢালছো। মানে অনেকটাই এক কলসি জল গড়গড় করে ঢেলে দিয়েছে একদম, একটুও থেমে থেমে যে ঢালবে তা হয়নি। তো আমরা সবাই এখানে উপস্থিত আছি। আর তারপরে ভালো করে আবার তখন তো একবারে জল ঢালা ছিল, তাই হলুদের যে গুঁড়ি গুঁড়িগুলো সেগুলো উঠেনি।
পা হাত পা একেবারে
তো আমরা হলুদ পর্ব শেষ করে দেখো আমরা কিন্তু খেতে বসে গেছি।
আমগুলো হেভি মিষ্টি। আর ঝিলি কি দিয়ে খাচ্ছিস? চাটনি দিয়ে। চাটনি দিয়ে। এত সময় পর লেবু এসছে, কিন্তু লেবু খেলো না, চাটনি দিয়ে ভাত খাচ্ছে। লেবু চাটনি একসাথে। এটা দুপুরবেলার খাওয়া।
আর এই খেতে বসে হঠাৎ করে এত মেঘ করেছে, এত মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে গেছে। তখন আমরা সত্যি খুবই মানে চিন্তায় পড়ে গেছি, কী যে হবে সেটাই বুঝতে পারছি না। তো তারপরে আস্তে আস্তে যত বিকাল গড়াচ্ছে দেখি মানে হালকা বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। আর দুপুরের যে আয়োজনটা না, এটা প্রচুর আয়োজন ছিল আর কি, মানে অনেকটাই, অত খাওয়া যাচ্ছিল না, কিন্তু তবু খেয়ে নিয়েছি, কিছু করার নেই।
আইটেম খুব। আমাদের মধ্যে একটা ব্লগার ব্লগার আছে, ব্লগার।
আর এখন যেটা খাচ্ছি এটা হচ্ছে সুজির পায়েস। তো তারপরে দেখো সবাই মিলে কিন্তু চলে এসেছি খাওয়া দাওয়ার পরে মেহেন্দি পরানো সময়। মেহেন্দি আগে পরানো, কালকের দিকে পরালে ভালোই হতো, কিন্তু এখন যেহেতু বিয়ের প্রায় শুরু হতে চলেছে, কিন্তু সেই সময় তো আমরা এসে পৌঁছাইনি। ও একা একাই একটা হাতে মেহেন্দি পরে নিয়েছিল, আর ডান হাতে তো পারে না, তো বাম হাত দিয়ে, সেই কারণেই থেকে গেছিলো। তো আমরা এসে সেটা সম্পূর্ণ করলাম। মানে এই যে ওরা দুই বোন আর কি, মানে মামার মেয়ে, মানে আমার ননদের মেয়ে যে মেহেন্দি পরাচ্ছে ওপাশে, আর আমি এই বসে আছি, মানে আমিও মেহেন্দি পরাচ্ছি। তো এই যে দেখো মেহেন্দি পরাচ্ছি, আমার এই উপরে হাতের উপরে মেহেন্দিটা পরানো শেষ। এবার মানে আমার যে ভাগ্নি সেই পরাচ্ছে, মানে হাতের ভেতরে যে মেহেন্দিটা সেইটাই। আর আমি চলে গেছি, আমাকে ডাক পড়েছে, এখন পিঁড়েতে আলপনা করতে হবে। তো সেই জন্য এই যে দেখো পিঁড়েতে আলপনা করেছি। তো বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা এইভাবেই আমার পাশে থেকো।
তো আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।